নির্মাণ শ্রমিকদের বোকা বানাচ্ছে তৃণমূল, তাদের জন্য বরাদ্দ অর্থ যাচ্ছে চা সুন্দরী প্রকল্পে, কেনা হচ্ছে অ্যাম্বুলেন্স। বুধবার তৃণমূল কংগ্রেস দলের সহযোগী সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে জেলা পরিষদ ভবনে করা এক বিশেষ শিবির এবং অন্যান্য সংগঠন ছেড়ে তৃণমূলে যোগদান শিবিরকে কটাক্ষ করে এমনটাই জানালেন সিপিএমের শ্রমিক সংগঠন সিআইটিইউর জেলা সম্পাদক কৃষ্ণ সেন। এই প্রসঙ্গে তিনি জানান, বামফ্রন্ট সরকারের সময় নির্মাণ শ্রমিকের জন্য দু হাজার ছয় সালে সামাজিক প্রকল্প শুরু হয়েছিল, যা থেকে সন্তানদের পড়াশোনার খরচ, চিকিৎসা, সাইকেলের যন্ত্রাংশ কেনার টাকা পেত। তৃণমূল সরকার ক্ষমতায় এসে সেই প্রকল্পের টাকা দিয়ে চা বাগানে শিশু রাখার ক্রেস অ্যাম্বুলেন্স কেনা হচ্ছে, চা সুন্দরী আবাস প্রকল্প করা হচ্ছে নির্মাণ শ্রমিকদের জন্য বরাদ্দ অর্থ দিয়ে, যা এক প্রকার ভাওতা এবং নির্মাণ শ্রমিকদের বোকা বানানোর চেষ্টা। এদিন দুপুরে তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচারের অভিযোগ তুলে একটি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এরপর জেলা পরিষদ ভবনে অনুষ্ঠিত হয় বিশেষ অনুষ্ঠানটি।
রয়েছে তারা নাকি কি বলবেন?
বামফ্রন্টের আমলে দু হাজার ছয় সালে নির্মাণ শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্প চালু হয়েছিল। সেই প্রকল্পে শ্রমিকরা পড়াশোনার টাকা পেত, চিকিৎসার জন্য পয়সা পেত, সাইকেল কেনার জন্য, যন্ত্রপাতি কেনার জন্য পয়সা পেত। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এসে আসার পর এই সমস্ত প্রকল্পগুলোকে তুলে দিয়েছে। নির্মাণ শ্রমিকদের এখন শুধু অ্যাক্সিডেন্টাল বেনিফিট ছাড়া আর কোনো পয়সা হচ্ছে এই নির্মাণ তহবিল থেকে পাওয়া যায় না। নির্মাণ শ্রমিকদের পয়সার থেকে ওই চা বাগানে ক্রেস তৈরি করা, চা বাগানের জন্য হচ্ছে ওই গাড়ি অ্যাম্বুলেন্স, পঞ্চান্নটা অ্যাম্বুলেন্স কেনা হবে নির্মাণ শ্রমিকদের পয়সা থেকে। ওই চা বাগানের চা সুন্দরী প্রকল্পের যে প্রকল্প করা হচ্ছে তার টাকা হচ্ছে নির্মাণ শ্রমিকদের প্রকল্প থেকে। অর্থাৎ নির্মাণ শ্রমিকদের বঞ্চিত করে নির্মাণ শ্রমিকদের সমস্ত রকম যে অধিকার ছিল সেটাকে সংকুচিত করে সমস্ত নিয়ে তারা হচ্ছে নিয়ে যাচ্ছে অন্যখানে, অন্য খাতে। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে নির্মাণ শ্রমিকদের যে কল্যাণ পর্ষদের টাকা সেটা অন্য কোনো খাতে খরচ করা যাবে না। নির্মাণ শ্রমিকদের সেই টাকা নির্মাণ শ্রমিকদেরকে না দিয়ে সেই টাকা অন্য খাতে খরচ করা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশকে ভায়োলেট করে। ফলে আজকে যা করা হচ্ছে সেটা হচ্ছে একটা চমক দেওয়া ছাড়া কিছু নয়। এই আজকে যে ঘটনা ঘটা হচ্ছে তারপর থেকে আর তৃণমূল কংগ্রেসের কোনো ইউনিয়ন জলপাইগুড়িতে থাকবে না, কারণ মানুষ জানবে যে ওখানে একটা ভাওতা দেওয়ার জন্যই এখানে ডাকা হয়েছে। এই ভাওতাবাজিগুলো মানুষ ধরে ফেলছে। ভাওতাবাজি যতদিন দিয়ে বেশি দিন টেকা যায় না। যাদেরকে ডাকা হয়েছে দুদিন ধরে মাইকিং করা হয়েছে যে সরকারিভাবে কাজটা করা হবে, সরকারি প্রকল্প অন্তর্ভুক্ত করার জন্য একটা পতাকা, সংগঠনের পতাকা নিয়ে সরকারি প্রকল্প নাম ঘোষণা করে কি করে কাজ করা হয় সেটা ওনাদের কাছ থেকে শেখায় আমাদের এখনও বাকি আছে।
ঠিক আছে।
ভোটের রাজনীতি ছাড়া কি এতদিন কোথায় ছিল? আর দ্বিতীয়ত হচ্ছে নির্মাণ শ্রমিকদের যে এই যে সমস্ত রকম অধিকার, আপনারা নতুন যে লাস্ট যে রেজুলেশনটা হয়েছে নির্মাণ পর্ষদে, কল্যাণ পর্ষদের, আমি বলবো যে ওনারা যারা আজকে ওইখানে বলছেন তারা ওই কল্যাণ পর্ষদের লাস্ট রেজুলেশনটা যেন পড়ে দেখেন যে নির্মাণ শ্রমিকদের জন্য কি করা হয়েছে, নির্মাণ শ্রমিকের কল্যাণের টাকা দিয়ে অন্য খাতে কোথায় কোথায় খরচ করা হচ্ছে তার বিস্তারিত লিস্ট সেখানে দেওয়া আছে। পঞ্চান্নটা অ্যাম্বুলেন্স কেনা হবে কোথার জন্য? চা বাগানের শ্রমিকদের, চা বাগানগুলোর জন্য। যা দেওয়ার দায়িত্ব হচ্ছে মালিকদের। ওইখানে ক্রেস তৈরি করা হবে, ক্রেস তৈরি করার দায়িত্ব কার? মালিকের। ওখানে হচ্ছে এই সমস্ত মালিকের দায়িত্বগুলোকে তুলে নিয়ে নির্মাণ শ্রমিকদেরকে বঞ্চিত করা হচ্ছে। তাহলে কি হবে? আর পরিযায়ী শ্রমিক, আজকে পশ্চিমবাংলায় একশো দিনের কাজ নেই, পশ্চিমবাংলার মানুষ কাজ নেই, আজকে দলে দলে মানুষকে বাইরে চলে যেতে হচ্ছে কেন? এর আগে তো হয়নি এত। এইভাবে মানুষ, পশ্চিমবাংলার মানুষ, আপনারা বরঞ্চ বাইরের মানুষরা পশ্চিমবাংলায় এসে কাজ করেছে, আর আজকে পশ্চিমবাংলার মানুষ বাইরে কাজ করতে যেতে বাধ্য হচ্ছে।
এ- এখানে তো একটা বিশাল ডিম ভাতেরও আয়োজন করা হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডিম বাচ্চারা আর কি আছে, পয়সা আছে, মানুষের পয়সা, বিভিন্ন ইয়ের পয়সা, পয়সা দিয়ে পয়সা খাওয়াচ্ছে, পয়সা আছে, পয়সা খরচ করছে। আর এই ডিম ভাতের জায়গা কি ভাত আসবে দেখতে পাবেন পরবর্তীকালে।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়টা একটু।
আমার নাম কৃষ্ণ সেন, আমি সিআইটিইউর জেলা সম্পাদক।
ঠিক।